হাতে হাতে তালি দিয়ে বলো রামকৃষ্ণ নাম, রামকৃষ্ণ রামকৃষ্ণ একাধারে কৃষ্ণ রাম। হাতে হাতে তালি দিয়ে বলো রামকৃষ্ণ নাম, রামকৃষ্ণ রামকৃষ্ণ একাধারে কৃষ্ণ রাম, রামকৃষ্ণ রামকৃষ্ণ একাধারে কৃষ্ণ রাম। রামকৃষ্ণ নাম বলো অবিরাম, কলির তারক ব্রহ্ম রাম কৃষ্ণ নাম। রামকৃষ্ণ নাম বলো অবিরাম, কলির তারক ব্রহ্ম রাম কৃষ্ণ নাম। হাতে হাতে তালি দিয়ে বলো রাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ একাধারে কৃষ্ণ রাম, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ একাধারে কৃষ্ণ রাম। এ যুগেতে সারদা রাম কৃষ্ণ নামের ভেলা, পারে যেতে চাষে যদি কর তোরা এই বেলা। এ যুগেতে সারদা রাম কৃষ্ণ নামের ভেলা, পারে যেতে চাষে যদি কর তোরা এই বেলা। এ যুগেতে সারদা রাম কৃষ্ণ মধুর নাম, যুগের হাওয়া লাগিয়ে পালে হরি গুণগান করো রাম কৃষ্ণ নাম। এ যুগেতে সারদা রাম কৃষ্ণ মধুর নাম, যুগের হাওয়া লাগিয়ে পালে হরি গুণগান করো রাম কৃষ্ণ নাম। হাতে হাতে তালি দিয়ে বলো রাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ একাধারে কৃষ্ণ রাম, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ একাধারে কৃষ্ণ রাম। শরণাগতির কোনো বিকল্প যে নাই, সংসার অগ্নিতে কেন পুড়ে মর ভাই। শরণাগতির কোনো বিকল্প যে নাই, সংসার অগ্নিতে কেন পুড়ে মর ভাই। মরি মরি রাম কৃষ্ণ মধুর নাম গান, সারদা নামের সাথে কর সুধা পান। মরি মরি রাম কৃষ্ণ মধুর নাম গান, সারদা নামের সাথে কর সুধা পান। বলো রাম কৃষ্ণ নাম।
হাতে হাতে তালি দিয়ে বলো রামকৃষ্ণ নাম, রামকৃষ্ণ রামকৃষ্ণ একাধারে কৃষ্ণ রাম, রামকৃষ্ণ রামকৃষ্ণ একাধারে কৃষ্ণ রাম। জীবের দুঃখে কাতর হয়ে পরব্রহ্ম এসেছে, কলসে কলসে সেজে কৃপা বাড়ি এনেছে। জীবের দুঃখে কাতর হয়ে পরব্রহ্ম এসেছে, কলসে কলসে সেজে কৃপা বাড়ি এনেছে। আয় তোরা আয় তোরা ওরে করি আত্মনিবেদন, আয় তোরা আয় তোরা ওরে করি আত্মনিবেদন। জীবনে মরণ রাখি যুগল চরণ, বলো রামকৃষ্ণ নাম। আয় তোরা আয় তোরা ওরে করি আত্মনিবেদন, জীবনে মরণ রাখি অভয় চরণ, বলো রামকৃষ্ণ নাম। হাতে হাতে তালি দিয়ে বলো রামকৃষ্ণ নাম, রামকৃষ্ণ রামকৃষ্ণ একাধারে কৃষ্ণ রাম, রামকৃষ্ণ রামকৃষ্ণ একাধারে কৃষ্ণ রাম, রামকৃষ্ণ নাম বলো অবিরাম। কলির তারক ব্রহ্ম রামকৃষ্ণ নাম, রামকৃষ্ণ নাম বলো অবিরাম। কলির তারক ব্রহ্ম রামকৃষ্ণ নাম।